মানুষের শ্রেষ্ঠ বন্ধু ও অভিভাবক হলেন আল্লাহ তলা তিনি মানুষের সব কিছু নিয়ন্ত্রক মানুষ তার দুনিয়ার প্রয়োজনেও একে অপরের নিকট অনেক কিছুই চেয়ে থাকে এমন কোনো নিশ্চয়তা নেই যে কেউ কারো নিকট কিছু চাইলেই পাবে আল্লাহ তয়লা একমাত্র সত্তা যিনি মানুষকে না চাইতে দান করেন মহান আল্লাহর কাছে না চেয়েছে জীবন না চেয়েছে শ্রেষ্ঠ নিয়ামত হাত পা চোখ কান সহ অন্যান্য অঙ্গ আল্লাহ তাইলা মানুষের প্রতি বড় মায়া করেই এসব বিনা চাওয়াতেই দান করেন যে ব্যক্তি আল্লাহ তালার হয়ে যায় আল্লাহ তাআলাও তার হয়ে যায় আল্লাহ তুরআনুল কারিমে অনেক জায়গায় নিজেকে তাদের প্রকৃত অভিভাবক ও বন্ধু হিসেবে নিজেকে ঘোষণা দিয়েছেন বাস্তবেও তাই তিনি বান্দার প্রতি অনেক দয়াশীল কোরআনে যেসব আয়াতে আল্লাহ নিজেকে বান্দার প্রকৃত অভিভাবক ও বন্ধু হিসেবে ঘোষণা দিয়েছেন তা থেকে কিছু আয়াত হচ্ছে আল্লাহ আইলা বলেন যারা ইমান এনেছে আল্লাহ তাদের অভিভাবক তাদেরকে তিনি বের করে আনেন অন্ধকার থেকে আলোর দিকে আর যারা কুফরি করে তাদের অভিভাবক হচ্ছে তাগুদ তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায় এরাই হলো দুচকের অধিবাসী চেরকল তারা সেখানেই থাকবে অন্য আয়াতে আল্লাহ ত উপমা তুলে ধরে বলেন মানুষের মধ্যে যারা ইব্রাহিমের অনুসরণ করেছিল তারা আর এই নবী এবং যারা এই নবীর প্রতি মান গ্রহণ করেছে তারা ইব্রাহিমের ঘনিষ্ঠতম আর আল্লাহ তালা হচ্ছেন মুমিনদের বন্ধু আল্লাহ আইলার অবাধ্যকারী তার বন্ধু হতে পারে না যারা তাকে ভয় করে তারাই আল্লাহ তালার বন্ধু তিনি ইরশাদ করেন জালিমরা একে অপরের বন্ধু আর আল্লাহ হচ্ছে মোত্তাকি তথা পর হেজগারদের বন্ধু সোরা জাসিয়াহ আয়াত উনিশ যারা আল্লাহর বিধান মেনে জীবন পরিচালনা করে তারাও আল্লাহর বন্ধু তাদের প্রসঙ্গে আল্লাহ এরশাদ করেন তোমাদের বন্ধু তো আল্লাহ তার রসল এবং মুমিনগণ যারা নামাজ প্রচেষ্টা করে জাকাত আদায় করে এবং কথা ও কর্ম সম্পাদনে আল্লাহর নির্দেশ পালনকারীরাই তার প্রিয় তিনি তাদের অভিভাবক বিশ্বাদ করেছেন আর এটাই আপনার পালনকর্তার সরপথ সরল পথ আমি উপদেশ গ্রহণকারীদের জন্য আয়াত পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করেছি তাদের জন্যই তাদের প্রতিপালকের কাছে নিরাপত্তার গৃহ রয়েছে এবং তিনি তাদের বন্ধু তাদের কর্মের কারণে তাছাড়া আলা তার অনুগত বান্দাদের অভিভাবক হিসেবে তাদের জন্য চলার গাইড স্বরূপ কোরআন সুসংবাদ প্রধানকারী হিসেবে নবী আসৌল পাঠিয়েছেন শুধু তাই নয় আল্লাহ তার প্রিয় বান্দাদের সাহায্য করার ঘোষণা দিয়ে এরশাদ করেন আমার সহায়তা হলেন আল্লাহ যিনি কিতাব অবতীর্ণ করেছেন বস্তুত্ব তিনি সাহায্য করেন সৎ কর্মশীল বান্দাদের মানুষ বিপদে পড়ে নিরাশ হয়ে পড়ে কিন্তু আল্লাহ মানুষকে নিরাশ করেন না বরং নিজেকে তাদের বন্ধু এবং কার্যনির্বাহী বলে ঘোষণা দিয়েছেন তিনি বলেন মানুষ নিরাশ হয়ে যাওয়ার পরে তিনি বৃষ্টি ভর্ষণ করেন এবং রহমত ছড়িয়ে দেন তিনি প্রকৃত বন্ধু তথা কার্যনির্বাহী আল্লাহ নির্বাহী সব নবী সব নবিরাসোলদের প্রকৃত অভিভাবক ছিলেন যা তিনি কোরআনে তুলে ধরেছেন যেমন অভিভাবক ছিলেন হজরত ইউনস সালামের কোরআনে ইসাদ করেছেন হে পালনকর্তা আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতাও দান করেছেন এবং আমাকে বিভিন্ন তাৎপর্য সহ ব্যাখ্যা করে বিদ্যা শিখিয়েছেন হে নবমণ্ডল ভূমণ্ডলের স্রষ্টা আপনি আমার কার্যনির্বাহী ইহাকাল ও পরকালে আমাকে ইসলামের উপর মৃত্যু দান করুন এবং আমাকে স্বজনদের সাথে মিলিত করুন সরা ইউসুফ এক সংখ্যা একশো এক আমাদের এই পৃথিবীর সব কিছুর মালিক আল্লাহ তাই আমরা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিব আল্লাহ তালা দৈনিক পাঁচবার বার আমাদের ডাকেন তার ডাকে সারা না দিলে সে আমাদের ওপর অখুশি হন আমরা সকলে আল্লাহ তাআলার ডাকে সারা দিব আল্লাহ চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে বলবেন না আর বেশি বেশি শেয়ার করে দিবেন